আজকে চিকেন রান্না করেছি, তো একটু অন্যরকম করে করেছি, মাখা চোখা করে। তো তোমরা দেখতে থাকো কেমন করে করেছি, সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না করব। তো এখানে 1 কিলো মতো চিকেন আছে। তো এখানে আমি মশলাগুলো সব করে নিয়েছি। তো এই মশলাগুলো এক এক করে দিয়ে ম্যারিনেশন করে নেব। প্রথমে এখানে আদা জিরা লঙ্কা আমি বেটে নিয়েছি। আদা এখানে আছে আদা জিরে আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্স করে বাটা আছে। তো এই মশলাটা প্রথমে দিয়ে দিলাম। এখন হচ্ছে রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে রসুন বেটে নিয়েছি, এখানে যতটা পরিমাণ লাগবে সেই রসুনটা এখানে বেটে নিয়েছি। তো তারপরে লঙ্কা বাটার পরে রসুন বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
ওইদিকে ওইদিকে তো আগে শীতকাল হয়ে গেছে।
এখন টমেটো বাটা, এই টমেটো বেটে নিয়েছি, এখানে টমেটো বাটাটা দিয়ে দেবো। দিয়ে সবগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে লবণ হলুদ ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে 10 মিনিট মতো রেখে দিয়ে তারপর রান্নাটা হবে। এখন দেবো লবণ হলুদ। এখন পরিমাণ মতো লবণ, লবণটা একটু আন্দাজ করে দিতে হবে। আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে এখন সরষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে।
সরষের তেল।
তো এখানে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। এই মাখা মুরগি মাংস খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো কীভাবে রান্না করছি। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিও। এটা ভালো করে মেখে 10 মিনিটের মতো রেখে দিতে হবে, তারপরে রান্নাটা শুরু করব। তো এখন তোমরা দেখতে থাকো। আলু মাংসটা ম্যারিনেট করে রেখেছি, আর এই আলুগুলো ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো উঠিয়ে নিয়ে মাংসটা বসিয়ে দেবো। তো এখানে ফোড়নে নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে এলাচ আর দারচিনি। এটা ফোড়নে দিয়ে দেবো। দিয়ে তারপরে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এখন একটু চিনি দিয়ে দেবো। দিয়ে চিনিটাকে একটু ক্যারামেল করে নিয়ে তারপরে ইয়েটা তেজপাতাটা পেঁয়াজটা দিয়ে দেবো। এখন এর মধ্যে পেঁয়াজটা, যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে মাংসটা ছেড়ে দেবো। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসটাকে ছেড়ে দেবো। পুরো মাংসটাকে দিয়ে এটাকে রান্না করবো। মাংসটাকে এখন একটু সিদ্ধ করে নিয়ে তারপর কষিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো। এই মাংসটা কিছুটা কষা হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে জল খুব কম দেবো, মানে মাংসের জলটা দিয়ে মাংসটা কষিয়ে নেবো। একটু কষা কষা হবে, এটা খেতে খুব ভালো লাগে এইভাবে রান্না করলে। তো এই আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে মাংসটাকে। দেখো মাংস খুব কত তেল ছেড়ে দিয়েছে। এই কষা তেলে মানে তেলে, মাংসের তেলেই রান্নাটা মাংস সেদ্ধ হয়ে যাবে। কোনো জল ব্যবহার করিনি এর মধ্যে, একটুকু জল ব্যবহার করিনি। এই মাংসটা অনেকটা কষা হয়ে গেছে, কষা হয়ে গেছে। এখন সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে একটু নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই মাংসটা হয়ে এসছে, এখন গরম মশলা দিতে হবে। গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, এই যে কষা কষা হয়েছে। এখন একটু নাড়াচাড়া করে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, যেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এখন এই গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে দিতে হবে। এই সানরাইজে শাহি গরম মশলা এটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দিতে হবে। এই মশলায় খুব টেস্ট বাড়ে। মাংসটা গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। তো এখন এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।